Maafushi island থেকে আমরা এবার যাব প্রাইভেট আইল্যান্ড ফিহালহোইতে। Maafushi ছিল লোকাল আইল্যান্ড আর fihalhohi হলো প্রাইভেট আইল্যান্ড। কোনো লোকাল আইল্যান্ড থেকে প্রাইভেট আইল্যান্ডে যেতে গেলে খুব একটা কমন speed boat পাওয়া যায় না, সবসময় পার্সোনাল স্পিড বোটই বুক করতে হয়, যার জন্য খরচটা অনেকটাই বেশি পড়ে যায়।
Bye bye Maafushi.
যেই প্রাইভেট আইল্যান্ডে হোটেল বুক করা আছে সেই আইল্যান্ডের স্টাফেদেরকে বললে ওনারাও স্পিড বোটের অ্যারেঞ্জমেন্ট করে দেবেন, কিন্তু সেক্ষেত্রে খরচটা অনেকটাই বেশি লেগে যাবে। আমরা অলরেডি কথা বলেছিলাম ওই আইল্যান্ডের স্টাফেদের সাথে, ওনারা বলেছিলেন $120 নেবেন। সেই জন্যই আমরা লোকাল আইল্যান্ড থেকে একটু কম খরচেই $80 দিয়ে স্পিড বোটটা বুক করে নিয়েছিলাম। $120 মানে যেটা ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় 10,000 টাকা, সেখানে আমরা মাত্র 7,000 টাকা দিয়েই লোকাল আইল্যান্ড থেকে স্পিড বোট বুক করে নিয়েছিলাম।